গল্পের নাম ছোট্ট রোনাল্ডো। একটা ছোট্ট শহর, মাদেইরা। সেখানেই জন্ম এক ছেলের, যার চোখে ছিল শুধুই স্বপ্ন। নাম ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ছোটবেলায় ফুটবল খেলতেন নগ্ন পায়ে, গাছের ডাল দিয়ে বানানো ছিল গোলপোস্ট। বাবা ছিলেন মালি, মা ছিলেন রান্নাঘরের সহকারী। জীবন কখনোই তাকে সহজ কিছু দেয়নি। 11 বছর বয়সে বাড়ি ছাড়লেন, চলে গেলেন অন্য শহরে। একা, পরিবার নেই, বন্ধু নেই, কান্নায় রাত কেটেছে বহু। তাকে নিয়ে অনেকে হাসত, বলতো, এই ছেলেটা কখনো কিছু করতে পারবে না। কিন্তু সে থামেনি। সে জানত, ঘাম, কষ্ট আর আত্মত্যাগ, এই তিনটা জিনিসই একদিন তাকে পৌঁছে দেবে বিশ্বচূড়ায়। প্রতিদিন সবার আগে মাঠে যেত, সবার পরে ফিরত। যখন বাকিরা ঘুমাচ্ছে, তখন রোনাল্ডো দৌড়াচ্ছে, ট্রেনিং করছে, নিজেকে ভাঙছে, গড়ছে। ফলাফল, আজ সে ইতিহাস। পাঁচবার ব্যালন ডি অর, অসংখ্য গোল, কোটি কোটি অনুপ্রেরণা। সে প্রমাণ করেছে, তোমার শুরুটা যতই ছোট হোক না কেন, যদি তোমার স্বপ্ন বড় হয়, যদি তুমি প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যেতে পারো, তাহলে তুমি হতে পারো তোমারই গল্পের সুপারহিরো। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে গোটা দুনিয়া তোমার পেছনে আসবে। Cristiano Ronaldo.